নিজ স্বার্থে ভাষার ব্যবহার অপরে করেছে ব্যর্থ। স্বার্থ সিদ্ধে ভাষার কার্য মানুষের করেছে মূর্খ। বুদ্ধি চলে নিজ স্বার্থে, বোকা মানুষ ব্যর্থ। ভাষার ছলে নিজ কৌশলে ঘুরাইছে যত ছন্দ, ব্রহ্ম বন্দনা নিজ কল্পনা বিশ্বাস ভরেছে মনে। সত্য দৃষ্টি আড়াল করে নিজ দৃষ্টি চালায় অন্যের ভাষার ছন্দ দিয়ে। সত্য ভাষার মুখ ফিরায়ে ভাষার সৃষ্টি করে।